হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার খুবই পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, টেংরা মাছের ঝোল বা তরতরা, যে যেই নামেই চিনেন। এইখানে আমি হাফ কেজি পরিমাণের দেশি ট্যাংরা নিয়ে নিয়েছি, ডিমলা। এই ট্যাংরা মাছগুলা কিন্তু ঝোল রান্না করলে অনেক বেশি মজা হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্না করি। প্রথমে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিছুটা গরম করে নিব। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে কুচানো পেঁয়াজ দিয়েও রান্না করা যাবে, কিন্তু আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করেছি। পেঁয়াজ বাটাটাকে একটু ভেজে নিব তেলের সাথে। কিছুটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা। দিয়ে সবগুলাকে আমি একসাথে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব মশলাটাকে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা থেকে যখন তেল বের হয়ে আসছে এই পর্যায়ে এসে আমি অল্প কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পর আবার এগুলাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব এবং মশলাটাকে একটু কষিয়ে নিব। এইভাবে করে মশলা কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদ ভালো আসে। এখন এই পর্যায়ে এসে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। ট্যাংরা মাছের তরতরা বা ঝোলের মধ্যে কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভার এবং টেস্ট দুটোই ভালো আসে। এখন এগুলাকে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। মাছগুলা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। মশলা, তারপর তেল, ঝোল সব কিছুই মাখা মাখা হয়ে গেছে। এখন জাস্ট একটু ঝোল দিয়ে দিব, যেহেতু এটার নাম হলো তরতরা বা ঝোল ট্যাংরা মাছের। এখন এই পর্যায়ে যে ঝোলটা দিবেন সেটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। কেউ হয়তো একটু মাখা মাখা পছন্দ করেন, কেউ হয়তো একটু ঝোলটা খেতে পছন্দ করেন। আর যেহেতু এটা এটার নামই হয়েছে ট্যাংরা মাছের ঝোল, একটু ঝোল ঝোল থাকলেই ভালো হবে। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটের ভিতরেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
দশ মিনিট পর আবার ফিরে আসলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর এই তরকারির মধ্যে কিন্তু কাঁচামরিচ, ধনিয়া পাতা এই দুইটা লাগবেই লাগবে। এই তরকারির স্বাদকে কিন্তু বাড়ানোর জন্য ধনিয়া পাতা আর কাঁচামরিচই যথেষ্ট। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, এখন শুধু লবণটা চেক করে নিব, তারপর চুলাটা অফ করে দিব। এই তরকারি দিয়ে কিন্তু মন প্রাণ পেট ভরে ভাত খাওয়া যায়। এই তরকারি ঝোল দিয়ে অনেক বেশি ভাত খাওয়া যায়। আশা করব আমার আজকের রান্নাটি আপনাদের দেখতে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো ভালো কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কি কি রান্না দেখতে চান আর আমার কোন রান্নাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।